২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি বর্তমান বিজিবি আর তৎকালীন বিডিআর সদর দপ্তরে ঘটে বাহিনীটির ইতিহাসের কলঙ্কজনক ঘটনা। নিহত হন ৫৭ জন সেনা কর্মকর্তা সহ ৭৪ জন। এ ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে মামলা করা হয় দুটি। হত্যা মামলা ২০১৩ সালে ৫ নভেম্বর ১৫২ জনের ফাঁসি, ১৬০ জনের যাবজ্জীবন এবং ২৫৬ জনের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেয়া হয়। আর বিস্ফোরক আইনে করা মামলায় বিচার কাজ শুরু হলেও মাঝপথে তা থেমে যায়। শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকার গঠন হলে ঘটনার পুনঃতদন্তের দাবি ওঠে। এরই মধ্যে ২৫ আগস্ট কারাগারে বাহিনীটির উপসহকারী পরিচালক আব্দুর রহিমের মৃত্যুর ঘটনায় শেখ হাসিনা, সাবেক বিডিআর ডিজি আব্দুল আজিজ সহ ১১ জনের বিরুদ্ধে হত্যা মামলা হয়। সোমবার সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিত করা হবে।
আপনারা তো সবাই জানেন, আগেই
বিডিআর বিদ্রোহের ঘটনা তদন্তে সেনাবাহিনী গঠিত তদন্ত কমিশনের চেয়ারম্যান ছিলেন এই উপদেষ্টা।
বর্তমান সরকার জনগণের অধিকার, সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। শুধু স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে নয়।
আলী আহমেদ, Ekushey television, ঢাকা.